Welcome back to my channel Amal Sumana Vlog চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজ শুরু করছি এক নতুন ব্লগ। অনেকদিন ধরে যেহেতু ব্লগ দেওয়া হয়নি, তো আজ থেকে শুরু করছি আবার নতুন ব্লগ। তো এখন তোমরা প্রত্যেক দিনই কন্টিনিউ ব্লগ পাবে। জানি তোমাদের অনেকের মনে অনেক ধরনের প্রশ্ন আছে যে ব্লগ কেন দিচ্ছি না, তো বিভিন্ন সমস্যা। আর তোমাদেরকে তো বলেছি যে কাকিমা মারা গিয়েছিল বলে, সেই জন্য বিভিন্ন সমস্যার মধ্যে থাকায় আমরা ঠিকঠাক ব্লগ করতে পারিনি। তো আজকে থেকে শুরু করছি ডেলি ব্লগ। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থেকো। তো চলো, চা হয়ে গেল। আর যেহেতু তোমার দিদিভাইয়ের শরীরটা ভালো নেই, অনেক ধকল গেল কয়েকদিন ধরে, চোখ মুখ দেখলেই বুঝবে কেমন অবস্থা।
খুব ভালো অবস্থা, সত্যি শরীর ভালো নেই। তোমরা কমেন্ট করে হয়তো জানাতে পারো, একটা কথা বলছি। তা আমি কোনো মানে আমি 24 বছর আমি কোথাও কোনো শ্রাদ্ধ বাড়িতে খাই না। তাই কাকিমা শাশুড়ির শ্রাদ্ধ হওয়ার পরে দই চিড়ে খাওয়ার পরে মানে এমনি তো শরীর খারাপ, আর খেলে আমার সহ্য হয় না, আর পেটে প্রচণ্ড ব্যথা করে, খাওয়ার পর থেকে প্রচণ্ড ব্যথা, ওষুধ খাচ্ছি, ব্যথা কিছুতেই কমছে না। তো পেটে ব্যথাতে আরও শরীর দুর্বল করে দিচ্ছে। তারপরে তো কতদিন মাথায় তেল দেওয়া নেই, আজকে স্নান করলাম, স্নানের পরে মাথায় তেল দেবো। ওই যে তেল হলুদ কি ব্রাহ্মণী কি করে দিয়েছে সেটা মাখার পরে আমি আর তোমার দাদাভাই স্নান করে নিয়েছি। তো ছেলেকে এখনও স্নান করাইনি, যেহেতু সকাল রয়েছে, ও একটু বাদে স্নান করে স্কুলে যাবে, তো ওকে ওটা মাখিয়ে স্নান করানো হবে। তো আমি স্নান করে নিয়েছি, ভাত ওদিকে ফুটছে আর এদিকে চা হয়ে গেছে। তোমার দাদাভাই অনেকদিন পরে মাছ নিয়ে এসছে, মানে এদিকে তো 13 দিন আর ওইদিকেও 5 দিন, হিসেব মতন 17 দিন পরে আমরা আঁশমুক্ত হব। মানে তেল হলুদ মাখার পরে আমরা মাছ খেতে পারবো আর কি।
কারণ হয়তো তেল হলো, যেটা মাছ ছিল তো মাছটা ছোঁয়ানো হলো, ওটাই।
ওটা। আর মানে আমার দেওর আর দেওরের বউ মানে আমার যা, ওরা ভাত বাড়ানোর পর থেকে খেতে পারবে, ওদের দুইজনারা, ওরা দুজন পরে খেতে পারবে, ভাত বাড়াবে সন্ধ্যাবেলাতে তারপরে। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর এখন থেকে চেষ্টা করব যে ডেলি ব্লগ দেওয়ার, কারণ শরীরের অবস্থা তো এই, জানি না কতটুকু পারবো, যতটুকু পারবো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো, শরীর সত্যি প্রচণ্ড খারাপ করছে আমার।
দেখো এতদিন ধরে বাবা ঠিকঠাক করে খাওয়া দাওয়া হয়নি, কি খেয়েছি তোমরা তো দেখেছোই। প্রায় 15 দিন তো হবে, 15-16 তার বেশি হবে, কারণ আগে আমাদের নামযজ্ঞের অনুষ্ঠান ছিল, তখন থেকে নিরামিষ, তারপরে তো এই 11-12 দিন নিরামিষ চললো।
15 দিনের বেশি, 20 দিন হয়ে
আর
12 দিন, ওদিকে 5 দিন, 17 দিন।
এই প্রায় 17-18 দিন পরে আজকে বাবা একটু মাছ ভাত খাচ্ছে, এতে মজা আসছে, কিন্তু কিছু বলছে না, মজাটা চুপচাপ শুনছে। আর কিসে মজা লাগছে? খাইয়ে দিচ্ছি বলে? ঠিক আছে, খেয়ে নাও। কি ব্যাপার, এ কোথা থেকে?
পিসির কাছে কাটা বেগুন, কাটা বেগুন একদম একদম মাছ দিয়ে।
হ্যাঁ, কচি আছে? কি দিয়ে রান্না করবা? বাবা, সেই তো তোর জোর।
বাবা আর বলতে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ যে লাউ গাছটা কতটা সুন্দর হয়েছে, প্রচুর জালি আসছে, কিন্তু কোনো জালি টিকছে না, সব নষ্ট হয়ে যাচ্ছে। বড় বড় জালি দেখতে পাচ্ছ? এই দেখো এরকম বড় বড় জালি হচ্ছে, কিন্তু কোনো জালি আজ পর্যন্ত টিকে থাকলো না। দেখো একটু সামনের দিকে যাই, দেখতে পাচ্ছ গাছটা কতটা সুন্দর হয়েছে। এরকমভাবে জালিগুলো হচ্ছে আর নষ্ট হয়ে যাচ্ছে। এরকমভাবে প্রচুর জালি হচ্ছে আর সব জালি এভাবে আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে। জানি না কবে একটা জালি দাঁড়াবে, কিচ্ছু জানি না। এই আর কি, মানে গাছ লাগানো হয়েছে কিন্তু ফল পাওয়ার আশা করা ঠিক না।
সেটা সবাই বলে গাছ লাগাও কিন্তু ফলের আশা করো না, মানে এটা সব ক্ষেত্রেই।
তাই তো, গাছ লাগানো হয়েছে, ফলের আশা করা যাচ্ছে না। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আর কি করে ফল, মানে জালি কিভাবে দাঁড়াবে তার কোনো সমাধান থাকলে তোমরা কমেন্ট করে জানিও।
তো আজকে রান্না হয়েছে রুই মাছ, আলু আর বেগুন দিয়ে।
কি বেগুন?
কি বেগুনগুলো? কাটা বেগুন না?
তারপরে বাসন পাতলে একদম ভালো লাগে না। ঘর ভিতরে যেহেতু জায়গা কম, একদম জায়গা কম, সেজন্য সব কিছু আমাকে একটু গুছিয়েই রাখতে হয়, না হলে ভালো লাগে না। বোঝোই তো, ভাঙাচোরা ঘর হলে যা হয়, একটু গুছিয়ে রাখলে ভালো লাগে। তা গুছিয়ে নিই। তো বন্ধুরা, অনেকক্ষণ কথা বলিনি তোমাদের সঙ্গে। তা জামা কাপড় গোছানোর পর আমি একটু শুয়েছিলাম, তারপরে বসে বিড়ি বাজছিলাম। এই যে বিড়ি বাজছি বসে বসে। ছেলে তো স্কুলে গেছে, আর তোমার দাদা ভাই ছেলেকে আনতে গেছে স্কুল থেকে। তা তোমার দাদা ভাইকে বলেছি একটা জিনিস আনতে, যদি আনে অবশ্যই সেটা শেয়ার করব তোমাদেরকে। সেটা কি নিয়ে আসলেই বলবো তোমাদের। আমার খেতে ইচ্ছে করছে। তা তোমার দাদা ভাইকে আমি জিজ্ঞাসা করছি যে তুমি খাবে না? বলছে দেখি আনলে খাবো, তারপরেই দেখবো। তা দেখি আনে কি না, আনলে অবশ্যই বলবো। তাই আমি বসে বিড়ি বাঁধি আর টিভি দেখছি, আমি ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। তা বন্ধুরা, যা বলেছিলাম নিয়ে এসেছো? কি এনেছো?
হ্যাঁ,
উচ্ছে খাবো।
তুমি কই?
হ্যাঁ, এই যে উচ্ছে করলা,
তাই করলা দিয়ে।
তো করলা।
এটা ভালো হচ্ছে যে বাবা অনেক দিন বাদে স্কুলে গিয়ে খাবার খেয়েছে, মিড ডে মিল খেয়েছে। করে নাও। এই দেখো তোমাদের উস্কো খুস্কো দিদি ভাই,
উস্কো খুস্কো, ঠিকই উস্কো খুস্কোই আমি, এটা লজ্জার কোনো ব্যাপার না, এটা যেটা সত্যি সেটাই।
কয়েকদিন ধরে ধকল নিতে নিতে উস্কো খুস্কো হয়ে গেছে।
মুখটুক পুরো শুকিয়ে কাঠ হয়ে গেছে। আর চোখ মুখ দেখলেই তো বন্ধুরা বুঝবে না কেমন শরীর।
তা চলো খাওয়া দাওয়া করে নি।
আমার খিদে লেগেছে।
কি হলো, তুমি খাচ্ছ না কেন?
মগদা মগদা।
তো বন্ধুরা দেখো, অনিরুদ্ধ খাওয়া দাওয়ার পরে স্কুল থেকে এসে খাওয়া দাওয়া করলো, তারপর একটা ড্রয়িং নিয়ে বসেছে।
একজনে ছবি আঁকে ও হে অমন, আর একজন বসে বসে রং
ড্রয়িং কত দূর?
হ্যাঁ,
মাখে।
কত দূর ড্রয়িং
এই তো শুরু হলো।
ও হে, একজনে ছবি আঁকে
হয়ে যাবে?
হ্যাঁ,
ও হে অমন,
তাই
লাস্ট ওয়ার্নিং এ দেখাবো যে কেমন হয়েছে।
আর একজন বসে বসে রং মাখে।
তাই তো দেখি একটু ক্লোজে গিয়ে কি ড্রয়িং করছে।
ও আবার সেই ছবিখানা নষ্ট করে কঞ্জনা কঞ্জনা, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।
তো বন্ধুরা দুধ আনতেই অনেক সময় গিয়েছি। তা দিদি না না 1 ঘন্টা না, আধ ঘন্টা।
প্রায় 1 ঘন্টা হয়ে গেল।
দিদিভাই একটু কাজ করছিল, তারপরে আইসক্রিম খাচ্ছিল, হ্যাঁ, তারপর আইসক্রিম খেলো, তারপরে গরু দোয়ালো, তারপরে দুধ নিয়ে। তা বন্ধুরা সেই বিকালবেলায় তোমাদের সঙ্গে কথা হয়েছে, আর এখন রাত প্রায় 10:30 কি 10:45 বাজে। দাঁড়াও দেখে বলে দিচ্ছি কটা বাজে। 10:34 বাজে। আবার তোমাদের সঙ্গে কথা বলছি। এর ফাঁকে আর কোনো কথা বলা হয়নি। এর ফাঁকে কি সন্ধ্যাবেলাতে বসে বিড়ি বেঁধেছি, তারপরে বিড়ি বাঁধার পর টিভি দেখছিলাম। টিভি দেখতে দেখতে তোমার দাদাভাই আসলো, তারপরে ওখানে খেতে গেলাম। ওখানে গিয়ে কোনো ভিডিও শ্যুট করিনি আমরা, খাওয়ার কোনো ভিডিও।
অনেকে ওটা পছন্দও করে না,
অনেকে খাবার মানে এই অনুষ্ঠানের খাবারটা পছন্দ করে না সবাই, সেই জন্য আর আমরা ব্লগের মধ্যে এই ভিডিওটা নিইনি।
মানে এই হ্যাঁ এটার
তা তোমাদের মুখে বলে দিলাম। তা আমাদের আজকে আঁশ মুক্তি ছিল। আর একটা জিনিস জানতাম না যে পিঠে না খেলে আমরা এক বছর পিঠে খেতে পারবো না। তা খাওয়া শেষে আমার ননদ, ছোটো ননদ এসে বললো যে পিঠে খাওয়া। বললাম আর পিঠে খাওয়া জায়গা নেই। বলছে এই পিঠে না খেলে তোমরা এক বছর পিঠে খেতে পারবে না। তা আমি বলছি তাই, তাহলে তার আমরা ধরো মালপোয়াটাই খাই, আর কোনো পিঠে খাই না। সেই জন্য একটুখানি করে আমরা তিনজনে খেয়েছি, খেয়ে একটু গল্প টল্প করে এই বাড়ি আসলাম। ভাবলাম যে ব্লগটা তো শেষ করা হয়নি, তো ব্লগটা তো শেষ করতে হবে। আর আজকেও বাবা আমার নেশার জিনিস যেটা তোমার দাদা ভাই আমাকে নেশাটা ধরিয়েছে, সেটা হচ্ছে চা। আমার চার নেশাটা কিন্তু এখনও আছে, মানে চাটা খেয়ে আমাকে ঘুমাতে হবে। আমি জানি না তোমার দাদা ভাইয়ের পেটটা আজকে ফুলে গেছে, তো তোমার দাদা ভাই হয়তো চা খাবে না ওরকম বলছে, ওটা কিন্তু বলছে ছেলে খাবে না, আমি তোমার দাদা ভাই খাবো,
আমি খাবো না, না না আজকে আমিও খাবো না, আমার মানে
ওটা কিন্তু এখন বলছে। আমি তোমাদেরকে যদি ও চা খায় আমি সেটা কিন্তু ওই মানে ভিডিওটা শেষ করছি, তারপরেও কিন্তু ওই সুটটুকু আমি রাখবো যদি ও চা খায়, আর যদি না খায় তাহলে রাখবো না। ওরকম বলে। ও চা দেখলে বাবা মাথা ঠিক থাকে না, বলবে অল্প একটু হলেও দাও, ও সেটা বলে। আর যেহেতু লেবু চা খাবো, আর অনেক দিন পরে মশলা খাবার খাওয়া হয়েছে, সেই জন্য আর মানে কোনো অন্য কিছু খাবো না আমরা, আদা চাও খাবো না, লেবু চাটা খাবো। ও বাবা তোমার দাদা ভাই আবার মানে খেতে যাওয়ার আগে একটা গ্যাসের ওষুধ খেয়ে গেছে।
তো হট করে কেন গ্যাসটা হয়ে গেল?
তাহলে গ্যাসটা হয়েছে, তুমি সন্ধ্যাবেলাতে ওষুধটা খেতে পারতে, তুমি সেটা খাওনি, কি করা যাবে? আর দেখতে পাচ্ছ বন্ধুরা আমার চুল একদম ছোট ছোট হয়ে গেছে। তা ব্লগটা এখানে শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এখন থেকে ডেলি ব্লগ আসবে, তোমরা দেখতে থেকো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, অনেক অনেক ভালোবাসা দাও, ভিডিও শেয়ার করো, খারাপটা হলেও কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।